কোথাও গিয়ে বস একটা জিনিস বলতেই হবে, দেবদা আজকের যা ভাবছে কালকের অন্যান্য প্রোডাকশন হাউস সেটা কিন্তু ভাববে এবং ভাবছেও। দেবদা যে এই বেঙ্গল ট্যুরের একটা প্রচলন করেছে ফ্রম খাদান, এবং এটা রঘু ডাকাতের মাধ্যমে যে কন্টিনিউয়েশনটা হচ্ছে, তো সেইটা কিন্তু কোথাও গিয়ে রক্তবীজ টিম এবং দেবী চৌধুরানী টিম কিন্তু কোথাও গিয়ে ফলো করছে। এবং এখানেই বলছি, এখানেই হচ্ছে দেবদার মাস্টার স্ট্রোক। এবং দেবদা এই নিয়মটা চালু করেছে যে বাংলার ঘরে ঘরে পৌঁছাতে হবে, এবং সেটা কোথাও গিয়ে কিন্তু রক্তবীজ টিম কিন্তু ফলো করছে। এবং এটা অনেকে হয়তো নোটিস করেছে বা অনেকে হয়তো করেনি। তো এটাই হচ্ছে দেবদার মেগা স্টারডম এবং দেবদার কিন্তু কোথাও গিয়ে পাওয়ার। তো এখন আমি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে যে বিষয়টাকে নিয়ে কথা বলতে এসেছি, ঝিলমিল লাগে রে, তার কিন্তু আরো একটা ফ্রেম আজকে ড্রপ করা হয়েছে। কে ড্রপ করেছে না মহেন্দ্র সোনিজি, এবং সেখানে আমরা দেবদাকে দেখতে পাচ্ছি পেছন থেকে লং হেয়ারে, এবং সামনে আহ ইধিকা পাল এমন একটা বডি ল্যাঙ্গুয়েজ দিচ্ছে যে সে যেন যেন লজ্জা পেয়ে গেছে, লজ্জা পেয়ে গেছে এবং পেছন দিয়ে দেবদা কিন্তু তাকে জড়িয়ে আছে। তো এটা কিন্তু একটা পুরোপুরি হোয়াইট ড্রেসে কিন্তু একটা ফ্রেমটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এবং এখানে দুটো ড্রেসিং সিকোয়েন্স আমরা কিন্তু পুরো গানটা দেখতে পাবো বলে মনে করছি। এটা রেডি স্টোন আর একটা কিন্তু হোয়াইট ড্রেসে। এবার দেখা যাক গানটা প্রেজেন্টেশনটা কিরকম হয়। আপাতত যে অডিও ভার্সনটা আমরা শুনলাম প্রচন্ড ইউনিক লাগলো, এবং ঈশান মিত্র এবং যেভাবে গেয়েছে গানটাকে এবং নীলায়নদার মিউজিক ট্রিমেন্ডাস ট্রিমেন্ডাস লেভেলে কিন্তু কোথাও গিয়ে হয়েছে। এবং বেঙ্গল ট্যুর কালকের থেকে শুরু হয়ে যাচ্ছে, মালদাতে হবে এবং তারপরে বালুরঘাটে হবে এবং তারপরে কন্টিনিউয়াসলি ভেগা মল শিলিগুড়িতে হবে এবং আরও অন্যান্য জায়গায় রায়গঞ্জে হবে। এবং সেই সমস্ত বিষয়পত্রগুলোকে কিন্তু কোথাও গিয়ে রক্তবীজ টু এর টিম কিন্তু ফলো করছে এবং কোথাও গিয়ে দেবী চৌধুরীর টিমও কিন্তু কোথাও গিয়ে ফলো করছে। এবং এখানেই হচ্ছে দেবদার জয়। দেবদা আজকে যা ভাবছে সেটা অন্যান্য প্রোডাকশন হাউস ফলো করছে। তো এটা এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে তোমাদের কি ফিডব্যাক মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। রঘু ডাকাত সংক্রান্ত আরো প্রচুর প্রচুর কিন্তু আপডেটস আসছে এবং এইরকম আপডেটস আসতেই থাকবে। সঙ্গে থাকো অবশ্যই, কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।